পুরুলিয়ার ঝালদা দু নম্বর ব্লকের বড়রলা গ্রামের এক প্রতিবন্ধী বয়স চল্লিশের অঘনু কুমার। তিনি বিকলাঙ্গ, শারীরিক অসুস্থতায় চিকিৎসাধীন রয়েছে হাসপাতালে। খবর পেয়ে তাকে হাসপাতালে দেখতে পৌঁছালেন জয়পুর বিধানসভার তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক দিব্যজ্যোতি সিংহ দেও। তিনি ওই অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন এবং আর্থিক সাহায্যও করলেন দিব্যজ্যোতি বাবু। সঙ্গে উপস্থিত ছিলেন ঝালদা দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি চিত্তরঞ্জন মাহাতো, ব্লকের মাইনরিটি সভাপতি ফারুক মল্লিক, জেলা কমিটির সম্পাদক রমেশ সিং প্রমুখ।
নমস্কার। আজকে হঠাৎ জয়পুর বিধানসভার কোটশিলা ব্লকের কোটশিলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে ফোন আসে। অগ্নু কুমার, বড়রলার বাসিন্দা, তার দুটো পায়ে হ্যান্ডিক্রাফট এবং তার হঠাৎ অসুস্থতার কারণের জন্যই ফোনটি আসে। তখন আমরা তাড়াতাড়ি হসপিটালে যাই এবং সঙ্গে কোটশিলা ব্লক সভাপতি মাননীয় চিত্তরঞ্জন মাহাতো থেকে শুরু করে আমাদের সবার প্রিয় নেতা রমেশ সিং থেকে শুরু করে মল্লিকবাবু থেকে শুরু করে সবাই ছিলেন এবং গিয়ে তার অসুস্থতার কথা জিজ্ঞাসা করি এবং ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। নমস্কার, আমি জয়পুর থেকে দিব্যজ্যোতি সিংহ দেব।